বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভা চার নম্বর ওয়ার্ডের কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কুলিয়া রোডে এক টোটো চালকের মাথায় পিস্তলের বাট দিয়ে আঘাত করার অভিযোগ উঠল এক মদ্যপ দুষ্কৃতীর বিরুদ্ধে। মঙ্গলবার রাতের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন রাতে এক মদ্যপ যুবক রাস্তায় দাঁড়িয়ে গালিগালাজ করেছিল। টোটো চালকরা মদ্যপ যুবককে ওখান থেকে সরিয়ে দেয় অভিযোগ। পেশায় টোটো চালক নেপাল দাস বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেই ওই মদ্যপ যুবক তার উপর চড়াও হয়। আক্রান্ত নেপাল দাসের অভিযোগ, তাকে লক্ষ্য করে দুবার গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু গুলি বেরোয়নি। প্রাণ বাঁচাতে ওই যুবকের সঙ্গে ধস্তাধস্তিতে তিনি জড়িয়ে পড়েন। তখন পিস্তলের বাট দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ আক্রান্ত টোটো চালকের। ঘটনাস্থল থেকে পালাতে গেলে স্থানীয়রা তাকে ধরে ফেলে। বীজপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবককে পাকড়াও করে নিয়ে যায়। ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং বলেন, শুধু ব্যারাকপুর নয়, গোটা বাংলা দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে। তৃণমূলের লোকজন এখন তৃণমূলকেই মারছে।
পুজো ছিল, বিশ্বকর্মা পুজো আমাদের এখানে প্রত্যেক বছরে হয়। এখানে এসেছি, আসার পরে দেখাশোনা করার জন্য এসেছিলাম।
হুম।
তো একটা ছেলে রাত্রিরে এখান থেকে এদিক দিয়ে আসলো, ছেলেটা এসে চিনিও না তাকে আমি। এখানে প্রথম ট্রিগার জ্বালায়, গুলি চালায়, লাগলো না আমার গায়ে। আমি তো জীবন বাঁচানোর জন্য হ্যাঁ দুবার মেশিন টেনেছিল, আওয়াজ হলো ফাঁস ফাঁস করে।
গুলি চালালো করাউন। হুম। হুম।
ঠিক আছে, আমি এখান থেকে পালানোর চেষ্টা করলাম ওর কাছ থেকে।
হুম।
আমার সাথে হাতাহাতি হয়েছিল। জীবন সবথেকে বড় জিনিস, আমি পালানোর চেষ্টা করেছি।
কেন তোমাকে ধরলো কেন?
আমি এটা বলতে পারি না, বুঝতেও পারিনি কী যেন কী করে এসছে, কী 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 এর আগে কিছু হয়েছিল নাকি, আমার সাথে তো কোনো ঝগড়া হয়নি।
হুম। হুম।
আমাকে বন্দুকের বাট দিয়ে মারলো মাথায়।
হুম।
আমি নিজের জীবন বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করেছি ওদিকে। তারপরে ওই গুলির মধ্যে ঢুকে গেলাম। তারপর সবাই দৌড়িয়ে আসলো, আমি চিল্লাচিল্লি শুরু করলাম।
হুম। তুমি তুমি কি অটো টোটো চালাও?
তারপরে আমি টোটো চালাই।
হঠাৎ তোমাকে এসে অ্যাটাক করলো?
হ্যাঁ, রাত্রিবেলা আমি বুঝতে পারিনি, নটা সাড়ে নটা বাজে, দশটা বাজে, সাড়ে দশটা বাজে।
হুম।
আমি এখানে এই আমি এখানে দাঁড়ানো, হঠাৎ এদিক দিয়ে ছেলেটা আসে, কি মানে ক্রিমিনাল টাইপের দেখতে ছেলেটাকে, কোনোদিন ওর সাথে আমার সাথে কোনোদিন পরিচয় হয়নি।
হুম। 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 হুম।
তারপরে কাকা আমার কাকারা সবাই এসছে, আমি বললাম কাকা এই ব্যাপার, আমাকে মারলো, এনারা আবার হসপিটালে পাঠিয়ে দিল আমাকে।
বন্দুকের বাট দিয়ে মাথায় মারে।
হ্যাঁ, মাথায় মেরেছে, দেখুন আমার মাথা এখানে ফেটে গেছে।
কালকে রাত্রেবেলা এখানে আমরা সব চা খাচ্ছিলাম।
হুম।
চা খাচ্ছে, একটা মদ্যপান অবস্থায় ছেলে আসে, ও ও গালাগালি করছিলো, তো আমরা ওকে সরিয়েছি এখান থেকে, তুই কেন গালাগালি করছিস, কি তেড়ে তেড়ে সে আসছিলো।
হুম। হুম।
তারপর লাস্টে সব ছেলেরা ওকে ধরে এইসব সাইডে গিয়ে বাবা পিছন দিকে দাঁড়িয়েছিল। তো দাঁড়ানোর পর আমরা সেরকম বুঝতে পারিনি, ও জাস্ট আমরা বেরিয়ে আমাদের অফিসে চলে গেছি। তারপরে দেখি দশ মিনিটের মধ্যে ঢুকে ওই গুলি নিয়ে খোঁজাখুঁজি শুরু করেছে।
গুলি চালিয়েছে?
হ্যাঁ, একে এই ছেলেটা এদিকে এই এই ছেলেটাকে এইখানে অটো অটো ছিল, এই ছেলেটাকে ধরে একেই ধরে দু রাউন্ড গুলি ফায়ার করেছে, গুলিটা দানাটা কাটেনি।
হুম হুম হুম
তারপরে তৃতীয় রাউন্ডে যখন বাঁট মেশিনে বাঁট দিয়ে মারে, এ পড়ে যায়, তখন গুলিটা ফায়ার হয়ে যায়।
কেন হঠাৎ গুলি কেন চললো এইভাবে?
কিচ্ছু বোঝা যাচ্ছে না এখানে, মানে কোনো একটা কারোর সঙ্গে ছেলেটা মুখ চেনাও নেই, আমরা চিনি না কোনো দিন, কিন্তু খুব অশ্লীল ভাষা গালাগালি করছিল, খুব রাউডি ছেলে মতন।
পুলিশ এসেছিল?
পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে আমাদের ফোন করার পর, আর পুলিশ তাড়া করে আসামিকে ধরে মানে ধর ধরতে পেরেছি আমরা।
ধরতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবাংলার সমেত ব্যারাকপুর পুরো ক্রিমিনালদের মুক্তাঞ্চল হয়ে গেছে। একটা শ্রেণী লুটে পুটে খাচ্ছে, আর সাধারণ গরিব মানুষ যারা ব্যবসায়ী আছেন কাঁচরাপাড়া, তাদের সমস্যা আছে। ওদেরকে বা তোলা দিতে হবে, আর নালে গুলি খেতে হবে। রামাশঙ্কর গিরি ওখানে বহুদিন ধরে বসবাস করে, তৃণমূলের লোক, ও তৃণমূলে এক নম্বর লোক, তা সত্ত্বেও তাকে তোলা দিতে হবে। কেন? ব্যবসা করছে। এবার ব্যবসা যে করছে তাকে তোলা দিতে হবে, না দিলে গুলি খেতে হবে। ওই হয়েছে কালকে ওর উপরে ঘটনা ঘটেছে।
তিনজন গুলি চলেছে।
তিন রাউন্ড কেন, প্রাণে বেঁচে যে গেছে, নাহলে ওকে মেরেই দিত। তো এটা তৃণমূল যারা করছে তারাও, আর যারা করছে না তারাও। যদি তাদের সঙ্গে পুলিশের হবনবিং ঠিক থাকবে, পুলিশের সঙ্গে বাখরা ঠিক থাকবে, এসব পুলিশ করাচ্ছে। এই পুরো ঘটনাগুলো এখানে ব্যারাকপুরকে আশান্ত, বাংলাকে আশান্ত পুলিশ করে রেখে দিয়েছে।
তার মানে কি পুলিশ আর দুষ্কৃতীদের আতাত আছে
বাংলায় পুলিশ আর গুন্ডাই তো আছে তৃণমূলের সঙ্গে, আর তো কেউ নেই। সাধারণ মানুষ তো we demand justice করছে, আর তৃণমূলে গুন্ডা না পুলিশ তাকে সেই ক্রিমিনালকে প্রোটেক্ট করেছে। যেখানে আরজি করে একজনকে খুন করা হলো, প্ল্যানিং খুন করা হলো, তাকে কোথায় বিহাইন্ড the বার রাখবে, মানে বারে ঢোকাবে, জেলে ঢোকাবে, তো সেখানে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে।
কাঁচরাপাড়ার ঘটনা এরকম জনবহুল জায়গাতে একটা অনুষ্ঠানে বিশ্বকর্মা পুজো চলাকালীন, তাহলে কি পুজো এরকম হতে পারে আশঙ্কা? না পুজোতে রামাশঙ্কর
পুজো টুজো এদের জন্য কিছু নেই। এরা গুন্ডামি শুরু করেছে, এরা টোটালি গুন্ডামি করতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে আর কাউকে না পেয়ে নিজের লোককে মারছে।
রামাশঙ্কর কি আত্মীয় কাউন্সিলর কাঁচরাপাড়া থানা।
রামাশঙ্কর গিরিও তৃণমূলের লোক, আর যারা করেছে তারাও তৃণমূলের লোক। এটা তো ক্লিয়ার, সবাই জানে, এটা নিয়ে তো কোনো ব্যাপার নেই।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.